ওই যে অপো একটা লোহা ভাঙ্গা ফোন যেটাকে বলে, সেটা হলো এইটা ভাইয়া। আপনি A to Z লোহা ভাঙবেন, সিঁড়ি থেকে ফালাই দিবেন, ওয়াটার পানিতে ফালাই দিবেন, A to Z সব রকমের কাজ করে দিতে পারবেন এই ফোনটা থেকে ভাইয়া। রাফ ইউজ করার জন্য perfect, rough and tough use করার জন্য পারফেক্ট ফোন। তাও আপনার মানে যতটুকু আপনার মূল্য যা আছে তার থেকেও আমরা কম দিব। Oppo A57, এটা আপনার 4 GB plus 64 GB variant, box সহ এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 4500 টাকা ভাইয়া। Oppo F27 Pro 5G, Pro 5G ভাইয়া, এটা আপনার 8 GB plus 256 GB variant, only device. এটা আপনি পেয়ে যাবেন আমাদের শপে আসলে। যেহেতু আপনারা ভাইয়া লো কোয়ালিটির বাজেটের ভিতরে আমরা ফোন দিতে আসি, এটা মার্কেট ভ্যালু আছে অনেক ভাইয়া, 65,000 টাকা মার্কেট ভ্যালু। তো আপনার ভিউয়ারদের জন্য মাত্র 13,500 টাকা ভাইয়া। এখন বলতে পারেন দামটা কম কে, এটা হলো ভাই ইউজ ফোন, বুঝতেই তো হবে। আমরা আগেই বলছি যে ইউজ মার্কেট থেকে আপনারা ভালো কোয়ালিটির ফোন নিতে চাইতেছেন, আর ভালো কোয়ালিটির ফোন আমরা দিব। তো এটা হলো ইউজ ফোন, তো ওই অনুযায়ী মাত্র 13,500 টাকা ফোন ভাইয়া। তারপর চলে যাচ্ছে আপনার Oppo A3x, 8 256 GB variant, box with charger সহ ভাইয়া। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। তারপর চলে যাচ্ছে আপনার Oppo A15K ভাইয়া, এটা একটা ইউজ ফোন, হাতের হ্যান্ডলি ইউজ ফোন। এটা আপনার 4 GB plus 64 GB variant. এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। Super AMOLED display, in display fingerprint, 8 GB plus 256 GB variant, Oppo F15, box with charger সহ সাথে গিফট থাকবে। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। তারপর ফোনে চলে যাচ্ছে Oppo F7, এটা আপনার ফিঙ্গারটা পেয়ে যাবেন, display finger, in display finger পেয়ে যাবেন। তো এটা হলো আপনার 6 GB plus 128 GB variant, মাত্র 7300 টাকা ভাইয়া। Oppo A5s ভাইয়া, যার জনপ্রিয় মানে পিঙ্ক কালার, মেয়েদের পিঙ্ক কালার বেস্ট একটা ফোন ভাইয়া। ফিঙ্গার আছে, 6 GB plus 128 GB variant, box with charger সাথে অসংখ্য গিফট থাকবে। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 6800 টাকা। আপনার Oppo A3s, এটা আপনার 6 GB plus 128 GB variant, box with charger সহ মাত্র 6500 টাকা। আরও ডিসকাউন্ট 300 টাকা, মাত্র 6200 টাকা ভাইয়া। তারপর বলবে ভাইয়া যারা বেশি দামি ফোন দিবে তাদের জন্য বললেন, যারা কম দামের ভিতরে ফোন দিচ্ছে তাদের জন্য কি বলবেন? যাদের বাজেট 3000, 3500, 4000 টাকা, তাদের জন্য আছে ইনশাআল্লাহ। তাদের জন্য হলো আপনার Oppo A37, এটা আপনার dual SIM, one memory, 4G supporter, মোটামুটি সব কিছু ইউজ করা যাবে এটায়। এটা আপনার জন্য মাত্র রাখবো 3000 টাকা, মাত্র 3000 টাকা। যে কয়টা চাই তত পিস দেওয়া যাবে। এখানে আপনার Oppo পেয়ে যাবেন, Vivo পেয়ে যাবেন, আপনার Redmi আছে, Realme আছে, Sony আছে, তারপর Samsung আছে। A to Z মোটামুটি সব ধরনের ফোনই আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো দেশের সকল প্রান্তে যারা আপনার নিম্ন বাজেটের ফোন নিতে চাইতেছে, ভাইয়া আমার বাজেট এতটুকু, বাট আমি বড় ফোন নিতে পারতাছি না, তো তাদের জন্য রয়েছে আমাদের কুরিয়ার সার্ভিসটা। যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিস নিতে পারে, স্টেড ফাস্ট হোম ডেলিভারি নিতে পারে।
তো তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের ভিডিওতে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে কথা বলে ফোনটা দেখে শুনে তারপর আপনি সেটা নিতে পারবেন, পারচেস করতে পারবেন আমাদের কাছে দেশের সকল প্রান্তে। আমাদের ব্র্যান্ডগুলো আমি বলে দিই, হ্যাঁ, ভিউয়ারদের জন্য। আপনার নোকিয়া, তারপর এমআই, স্যামসাং, তারপর সিম্ফনি, স্যামসাং, আইটেল, তারপর রিয়েলমি, এমআই, রেডমি, মানে A to Z আপনার যত ফোন লাগবে, 13C, 14C, মানে আপনার আপডেট মডেল, তারপর মোটরোলা, আইফোন, সোনি, তারপর ভিভোর ভিতরে যত ফোন লাগে, গেমিং ফোন, তারপর রাফ ইউজ করার জন্য media processor, A to Z, Oppo, তারপর আপনার মানে অপোর যে কটা মডেল আছে অ্যাভেলেবেল আমার কাছে আছে। অপোর লো বাজেট থেকে শুরু করে আপনার 3000 টাকা থেকে শুরু করে 5500, 6500, 7000, 11,000, 8000 টাকা, মানে A to Z সকল ধরনের যার যতটুকু বাজেট ততটুকু বাজেটের ভিতরে আমরা গ্যাজেট মার্ট সবসময় নিয়োজিত আছি। কোনো ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে মন খারাপ করে যেতে পারবে না ভাই, যেহেতু সামনের ঈদ, আমাদের রমাদান একটা উৎসবের দিন, তো আমরা চাই ইনশাল্লাহ এবার ঈদে সবাই ফোন নিয়ে দেশে যাক। ভিভো S1 pro, এটা আপনার 8 GB plus 128 GB variant, 5000 এমএচের battery, box with charger সহ, স্ন্যাপড্রাগন 640 ইউজ করা ভাই, এটাই 640 ইউজ করা। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 10,500, আরও ডিসকাউন্ট 1000 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকা রাখবো Vivo S1 pro. Vivo S1, S1 প্রোর ছোট ভাই S1, এটা 8 GB plus 128 GB variant, super AMOLED display ভাইয়া, super AMOLED display, in display fingerprint থাকবে। এটা আপনার ভিউয়ারের জন্য মাত্র রাখবো মাত্র 8500 টাকা। ভিভো Y19, 5000 এমএচের ব্যাটারি, 8 GB plus 256 GB variant, box with charger সাথে গিফট রয়েছে। এটা আপনার ভিউয়ারের জন্য মাত্র 8300 টাকা ভাইয়া। 8 GB plus 256 GB variant, মানে এক এক জিবি 1000 টাকা, 8 জিবি প্লাস 8000 টাকা, 300 টাকা ডিসকাউন্ট রমাদান উপলক্ষে। তো আপনার 8 জিবির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা, তাও বক্স উইথ চার্জার সহ। তারপর হলো আপনার ভিভো Y17 ভাইয়া, এটা আপনার 6 GB plus 128 GB variant হয়, 8 GB plus 256 GB variant হয়। আজকে 8 জিবি 256 জিবি, 6 জিবি প্লাস 128 জিবি দুটোটাই সেম করে দিব, 6 জিবি 128 জিবির মতো করে দিব। এটা আপনার জন্য মাত্র 7800 টাকা, আরো 300 টাকা ডিসকাউন্ট রমাদান ঈদ উপলক্ষে মাত্র 7500 টাকা ভাইয়া। এটা আপনার উপর থেকে ক্যামেরাটা বের হবে ভাইয়া, এটা full fresh condition, A to Z box with charger সহ, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন। যারা মানে ইউনিকের ভিতরে একটা ফোন চায় তাদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে এটা এবার ঈদে। এটা আপনার ভিউয়ারের জন্য মাত্র 9500 টাকা। তারপর হলো ভাই ভিভো Y11, gaming device বলতে পারেন, 5000 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন আছে আপনার 440, মোটামুটি গেমিং পারফরমেন্স বেস্ট। 6 GB plus 128 GB variant, box with charger সহ, সাথে গিফট থাকবে। এটা আপনার ভিউয়ারের জন্য মাত্র 6800 টাকা। ভিভো Y83 ভাইয়া, ভিভো Y83, 6 GB plus 128 GB variant, colour quantity available পাবেন, সমস্যা নাই। এখন আপাতত দুইটা দেখাইতাছি। এটা 6 GB plus 128 GB variant, box with charger সহ, এটা আমাদের ভিউয়ার্সরা পেয়ে যায় মাত্র 6000 টাকা। ভিভো Y67 ভাইয়া, এটা আপনার একটা ফিঙ্গার পেয়ে যাবেন এখানে। এটা 6 GB plus 128 GB variant, box with charger সহ, সাথে গিফট থাকবে। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 5500 টাকা ভাই, 6 জিবির ফোন, তাও ফিঙ্গার পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গার। আমি চাই ইনশাল্লাহ গ্যাজেট মার্ট থেকে দেশের সব প্রান্তে যারা আপনার ফোন থেকে বঞ্চিত, এক কথা বলা যায় যে অ্যান্ড্রয়েড ফোন থেকে বঞ্চিত, তাদের হাতে ফোন পৌঁছে দেওয়া। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করি কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন বলতে পারেন, স্টেড ফাস্ট বলতে পারেন, যারা হোম ডেলিভারি চায় তাদের হোম ডেলিভারি দেওয়া যাবে স্টেড ফাস্টের মাধ্যমে, আর যারা কুরিয়ারে চায় সুন্দরবন, তাদের সুন্দরবন কুরিয়ার করে দেওয়া যাবে। তো আমাদের ভিডিও থাকা নাম্বারে যদি যোগাযোগ, অডিও কল, ভিডিও কলে কথা বলে ফোন যাচাই বাছাই করে কথা বলে ফোন নিতে পারবে। আমাদের লোকেশনটা বলে দিই গ্যাজেট মার্টের। এইটা হলো ভাই আপনার মিরপুর 11.5, পল্লবী মেট্রো, রংধনু কমপ্লেক্স, লিফটের 2-এ, সিঁড়িতে 3-এ, দোকান নাম্বার 316 নাম্বার গ্যাজেট মার্ট। এখানে আসলে ইনশাল্লাহ আপনার বাইকে পেয়ে যাবেন, যত ফোন যত দামি চান দেওয়া যাবে ইনশাল্লাহ।